এটা করছেন তিনি? সারা রাত পীরের নির্দেশ হলো কি, বাইরে দাঁড়ায় থাকা। তো আমরা কি খাজা বাহাউদ্দিন নকশবন্দির চাইতে আরো বেশি হয়ে গেলাম নাকি? উনি দাঁড়িয়ে আছেন সারাটা রাত। ফজরের আজান হলো, ফজরের নামাজের সময় হলো, তখন দরজা খোলা। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ মসজিদে গেলেন। ওজিফা করার পরে তখন খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহের পীর সৈয়দ আমির কালাল রহমতুল্লাহ দেখতেছেন যে উনার শরীরে বরফ পড়ে, শরীরের কাপড়গুলি বরফ পড়ে জমাট হয়ে গেছে। জমাট হয়ে এই অবস্থায় দেখে তখন সৈয়দ আমির কালাল রহমতুল্লাহ তিনাকে বুকে জড়ায় ধরলেন। পীরের সিদ্ধান্ত কি? পীর যেটা সিদ্ধান্ত দিয়েছে, পীর যেটা পরীক্ষা নিচ্ছে, আপনাকে বাইরে দাঁড় করায়, পদ থেকে বাহিরে রাখা, যে কোনো ধরনের সিদ্ধান্ত আসতে পারে, যে কোনো ধরনের পরীক্ষা আসতে পারে। পীর আপনাকে পরীক্ষা করবে, তুমি পদের লোভী না আমার কদম চাও। ব্যাপারটা বুঝাইতে পারছি? খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহকে তখন সৈয়দ আমির কালাল রহমতুল্লাহ সেদিন কামালিয়াত দান করলেন। এই ধরনের পরীক্ষা যদি আমাদের আসে, কেবলাজান বলছেন না, আল্লাহকে পাইতে গেলে, খোদা তাআলাকে পাইতে গেলে অনেক দুঃখ, কষ্ট, লোকনিন্দা সহ্য করতে হয়। তো এগুলি কি খালি বড় বড় ওলি আল্লাহদের হবে? আমাদেরও হবে। হয়তো অনেক সময় পদ থাকবে না, পদবি থাকবে না। ওই মুহূর্তে আপনি কি তরিকার খেদমত করতেছেন, না পীরের কদম ছেড়ে দিতেছেন, না পীরের কদমে খেদমত করতেছেন, নাকি আগের চেয়ে বেশি খেদমত করতেছেন, এটা আপনার পরীক্ষা। এই চ্যাপ্টারটা আমি ক্লোজ করতেছি, একটা কথা বলি। যা হয়েছে বরগুনা জেলাতে, আপনারা আজকে থেকে আবার নতুন করে দরবার শরীফের পক্ষ থেকে, চাচাজানের পক্ষ থেকে যার পিছনে সিগনেচার থাকবে, যেনাকে মনোনীত করা হবে, যেনাকে দায়িত্ব দেওয়া হবে, বিনা দ্বিধায়, বিনা শর্তে, বিনা প্রশ্নে তাকে মানতে হবে, এটার নাম তরিকা। দ্বিতীয়ত, কোনো বিষয়ে আপত্তি থাকতে পারে, হ্যাঁ, ব্যক্তিগত বিষয়ে কর্মকাণ্ডে আপত্তি থাকতে পারে, সেটার জন্য বিরোধিতা না, ষড়যন্ত্র না, হিংসা না, তার সাথে আলোচনা করে, বুঝাবুঝির মাধ্যমে, সমঝোতার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে, যেমন আদব আছে, তেমন বুদ্ধিও আছে। মহব্বত, সাহস, চারটাই তো আমাদের আছে। এর মধ্যে কন্ট্রাডিকশন কিছু নাই। তো সেটাকে ঠিক রেখে আমরা যেন ঠিক মতো চলি, আর আমল, তরিকতের আমলগুলি যেন আমরা অবশ্যই ঠিক মতো করি, পাঁচ ওয়াক্ত নামাজ এবং যে ওজিফা কালাম কেবলাজান হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সে কেবলাজান বলছেন, বাবা, এক বর্ণনায় বলছেন 8 দিন, আরেক বর্ণনায় 40 দিন। বাবা, 8 দিন, আরেকটা বর্ণনায় 40 দিনের মধ্যে আপনারা কালবের মধ্যে যে আল্লাহর জিকির হচ্ছে, মুর্দা দিল জিন্দা হয়ে যাবে, আপনি বুঝতে পারবে। তো যেই পীর আমাকে ওই গ্যারান্টি দিচ্ছে, যেই পীর আমার ইহকাল পরকালের সাথী, আমার ওই পীর দরকার। এই ক্লোজ চ্যাপ্টার করছি, ওই পীর খাজা বাবা ফরিদপুরি মুরিদ সন্তানদেরকে দেখাশোনা করার জন্য রেখে গেছেন মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদের হাতে। কার হাতে? সবাই বলেন না, কার হাতে? তাহলে জাকেরদের কি অবস্থা হবে, জাকেররা কোন দিকে যাবে, এই সিদ্ধান্ত মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি দিবেন। তিনার মুখপাত্র খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, তাকে দিয়ে কাজ করাচ্ছে। অতএব আমার স্পষ্ট কথা, আপনারা জানি না আমার সাথে একমত হবেন কিনা, আমি যেটা ফিল করি, আমি যেটা মনে করি, আমি যেটার উপর বিশ্বাস রাখি, কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি এবং তার মুখপাত্র খাজা বড় চাচাজান মুজাদ্দিদির হুকুম একদিকে, ওনার বিপরীতে শুধু এই বরগুনা জেলার ডিসি এসপি না, দেশের প্রধান উপদেষ্টার হুকুম যদি তার বিপরীত হয়, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট, হোয়াইট হাউসের প্রেসিডেন্টের হুকুমও যদি মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি আর খাজা বড় চাচাজান মুজাদ্দিদির হুকুমের বিরোধী হয়, সবার হুকুমকে লাথি মেরে, সবার হুকুমকে বাদ দিয়ে আমরা মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি, বড় চাচাজান মুজাদ্দিদির হুকুমকে এক বাক্যে স্বীকার করে মানতে রাজি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি, নারায়ে তাকবীর।
অতএব বিশ্ব জাকের মঞ্জিল চলবে মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদির সিদ্ধান্তে, তার মুখপাত্র বড় চাচাজান মুজাদ্দিদির সিদ্ধান্তে বিশ্ব জাকের মঞ্জিল চলবে, দরবার শরীফের কর্মকাণ্ড চলবে, অন্য কারো সিদ্ধান্তে নয়। ওনাদের পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসবে, হুকুম আসবে, বিনা দ্বিধায় মানব। ওনাদের হুকুমের বাইরে কোনো সিদ্ধান্ত আসবে, কোনো হুকুম আসবে, এটা মানতে রাজি না। বিষয় আমাদের কাছে ক্লিয়ার। ব্যাপারটা বুঝাইতে পারছি? কারণ আমরা পীর মুরিদি করি খাজা বাবা ফরিদপুরি, পীর উনি আমাদের, আমার ইহকাল পরকালে দায়িত্ব নিয়েছেন বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি। এখন যদি মনে করেন যে অন্য কেউ দায়িত্ব নিয়েছেন, তাহলে আপনি দরবার শরীফ বাদ দিয়ে তার কাছে যান। উনি যদি মনে করেন বা আমি যদি মনে করি আমি আরেকটা পীর হয়ে গেছি, আমার কামালিয়ত হয়ে গেছে, তাহলে আমার পীরের মুরিদ সন্তানদেরকে বাদ দিয়া আপনি আলাদা পীরানি শুরু করেন তো কয়জন মুরিদ পান? করেন না। আপনি আলাদা পীরানি শুরু করেন না, কয়টা মুরিদ পান দেখেন। অতএব আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে চাই না, আমরা এই নিয়ম শৃঙ্খলার বাইরে যেতে চাই না। দরবার শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল, খাজা বাবা ফরিদপুরি, মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচাজান মুজাদ্দিদি। আমার তরিকা সোজা, আমার রাস্তা সোজা, আমি বিশ্ব জাকের মঞ্জিল চাই। এই লক্ষ্যে নতুন নতুন জাকের ভাইদেরকে নিয়ে, পর্দার অন্তরালে বোনদেরকে বলছি, নতুন নতুন বোনদেরকে নিয়ে আপনারা দরবার শরীফে আসবেন, যারা জাকের ভাইরা আছে তাদেরকে সংগঠিত করবেন, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে, যেটা বিভাগীয় প্রধান বললেন, কেউ যদি ভুল স্বীকার করে বা ভুলটা বুঝতে পারে, আসবে, খেদমত করবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আমার বোনেরা পর্দার অন্তরালে আছেন, আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলে শেষ করছি। একটি হচ্ছে, দরবার শরীফ।
লক্ষ লক্ষ মানুষকে নিয়ে, পুরুষ যেমন আছে তেমন লক্ষ লক্ষ মহিলারা আছে। এই লক্ষ লক্ষ পুরুষের পাশাপাশি মহিলাদেরকে পর্দার সাথে কিভাবে চালাতে হয়, এটা খাজা বাবা ফরিদপুর আমাদেরকে দেখিয়েছেন। এত সুশৃঙ্খলভাবে পর্দা মেনটেন করে কিভাবে চলতে হয়, এটা বিশ্ব জাকের মঞ্জিল থেকে আমরা শিখি। অতএব আমার বোনেরা, আপনারা পর্দার সাথে এমনভাবে চলবেন যাতে কেউ বলতে না পারে যে এই মহিলাটা আটরশিও যায়, আবার বেপর্দায় চলে। আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের ব্যবহারে আমাদের দরবার শরীফের যেন বদনাম না হয়, পর্দার বিধানটা ঠিকমতো মেনে চলবেন। আর ভাইদেরকে, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমার জাকির ভাই, আমাদের কর্মকাণ্ড, আমাদের আমল আখলাক দেখে যেন কেউ মনে না করে যে এই দরবার শরীফ মনে হয় সবাই এরকম বা খাজা বাবা যেন এরকম, এই বদনামটা যেন না হয়। সাথে কেবলাজান হুজুর বলতেন, বাবা, আমি যদি তোমাদের বাড়িতে যাইতাম তাহলে কত কিছু রান্না করে খাওয়াইতেন, সব কিছু খাওয়াইলেও বাবা তোমাদের মন ভরতো না। তো আমি তো যাইতে পারি না, অতএব তোমরা যদি রান্না করার সময় এক মুষ্টি চাল তোমরা দরবার শরীফের জন্য রাখো, তাহলে মনে করবা তোমার পীরকে তোমরা তোমাদের খাওয়ার মধ্যে শামিল রাখতেছো। তো এক মুষ্টি চাল বাবা তোমার দরবার শরীফের জন্য রেখে দিবা। কেবলাজান বলতে, বাবা, এই এক মুষ্টি চাল দিয়ে আমি অনেক কিছু করবো, পরে টের পাবা। তো এই খেদমতটা আপনারা করবেন। আর এই খেদমতটা দরবার শরীফে যায় মহিলা কর্মীর মাধ্যমে, কর্মী গ্রুপ মহিলাদের মাধ্যমে, আমাদের জাকের বোনদের মাধ্যমে। অতএব সেটা আপনারা তাদেরকে দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আর একটি কথাই শেষ কথা, আমরা যদিও বাইরে তরিকা করি, বাইরে তরিকা ঠিকই করতেছি, কিন্তু আমাদের পরিবারকে, ঘরগুলিকে কিন্তু ওই যে ওহাবি বলেন, খারেজি বলেন, নজদি বলেন, তরিকা বিরোধী বলেন, ওরা কিন্তু কানে কানে ফুসায়া ফুসায়া বুঝাচ্ছে তরিকা মানা যাবে না, পীর মুরিদি নাই, মিলাদ নাই। তো এই যে এই সুযোগটা যেন আমরা তাদেরকে না দিই, আমরা যেন আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা যেন তরিকতপন্থী বানাই, তাহলে আমাদের ঘরও ঠিক থাকবে, আমাদের বাইরেও ঠিক থাকবে। অতএব আমাদের যারা মহিলারা আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, কন্যা আছে, তাদেরকে মহিলা কর্মীতে এবং ছাত্রী কর্মী গ্রুপে দিয়ে আপনার ঘরও ঠিক রাখবেন, বাইরে ঠিক রাখবেন, তরিকাটা করা সহজ হবে। আজকে বাকি কথা আমাদের মিশন, সম্মানিত মিশন প্রধান বলবেন। আমি একটু বেশি সময় নেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা বক্তা মানুষ তো, অনেক কথা বলে অভ্যাস। তো আমার একটাই টার্গেট ছিল যে আমার পীর খাজা বাবা ফরিদপুরি, তেনার স্থলাভিষিক্ত মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি, আর সাংগঠনিক প্রক্রিয়া খাজা বড় চাচা মুজাদ্দিদি, তিনি মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদির মুখপাত্র। অতএব খাজা বাবার কেবলাজান হুজুরের যত হুকুম আসতেছে, সব চাচা মিয়ার হুকুম হাত দিয়ে, তিনার জবান দিয়ে আসতেছে। অতএব তার সাথেই যারা লেগে থাকবে, তার সিগনেচার যেখানে থাকবে, আমরা তার সাথে বিনা দ্বিধায় কাজ করবো। আজকে চঞ্চল ভাই আছে, কাজ করবো। যদি আরেকজন হয়,
এটা বলবো, মোনাজাত আছে, বহুত কিছু আছে।
এটা আমাদের কামনা বাসনা হওয়া উচিত। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।